চাষ করে জ্বালা রোপণ করি এক মাস যাবৎ, তারপরে ওই জ্বালা আবার উঠে আমরা ওই জমিনে আবার রোয়া রুয়ে, হ্যাঁ, এটার পিছনে আমরা এক মাস, হ্যাঁ, কাটাকাটনি কাটি, পরিশ্রম করি, হ্যাঁ, পোকামাকড়ের জন্য বিষ ব্যবহার করি। এখন আমরা এই আনন্দের সহিত আমন ধান, হ্যাঁ, কাটতাছি। খুব আনন্দ হয়েছে, খুব ভালো ফসল হয়েছে। আমরা শ্রমের প্রতি আমরা আজকে এই আনন্দ ফসলে, হ্যাঁ, আমরা ধান কাটতে পারতাছি। এই যে ধান, আমন ধান খুব সুন্দর ফসল হয়েছে। হ্যাঁ, আমরা সবাই মিলে আজকে ধান কাটতেছি খুব আনন্দের সহিতে। হ্যাঁ, আনন্দের সহিতে আজকে এই ধান আমরা খুব গর্বিত হয়েছি। আমরা এই শ্রমের প্রতি আমরা এই মানে খুব সুন্দর ফসল পেয়েছি। আনন্দের সহিতে আমরা আজকে ধান কাটতেছি আমরা সকলে মিলে। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সাজল মিয়া। আমি একজন কৃষক। হ্যাঁ, আমি কৃষক, মানে ধানের উপর মানে চাষ করি। এই পর্যন্ত আমি শ্রম দিয়ে আজকে এই ফসল মারিয়েছি আনন্দ।
রেত্রকোনা আমার বাড়ি বারোথানা, বুঝছেন? আমি বৈশাখ মাসও এখন চেয়ারম্যানই করছি, মানে <coughs> গুড়া মার্কা। সে গুড়া মার্কা আমি পাশ করেছি এই 15টা ভোটে, বুঝছেন? এখন আমাদের গরিব লোক লয়ে আইছি ধান কাটা। সেখন আমরা গরিব মানুষ, এখন আমরা গৃহস্থী কিন্তু করি না, আমরা হচ্ছি কৃষক, বুঝছেন? আমি 15 ভোটে পাশ করেছি, মানে এখন আরেকবার নির্বাচন করব, আরেকবার গুড়া মার্কা, বুঝছেন? আপনারা সবাই ভালো থাকেন, যে আমি ভালো আছি।
সম্মানিত দর্শক, আমি আজকে আসছি দৌলতপুর ইউনিয়নের মাঠে। আমাদের মানুষে অনেক ধরনের কাজকর্ম করতেছে এবং কৃষকের আনন্দ মুখে নিয়ে। আর আজকে ওনারা যে ফসল করেছে 3 মাস 10 দিনের ক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে এই ফসল অনেক আমন ধান অনেক ভালো হয়েছে। এক্ষেত্রে কৃষকের মনে অনেক হাসি, অনেক খুশি, আনন্দের সাথে ওনারা আজকে ধান কাটতেছে। তো আমরা অনেক জায়গায় দেখি যে আমাদের কৃষক ভাইদেরকে অনেক জায়গায় ইনসাল্ট বা অনেক ধরনের অপদস্থভাবে কথা বলা হয় যে তুমি একজন কৃষকের ছেলে, তুমি একজন ক্ষেত, এই ধরনের অনেক ধরনের আচার ব্যবহার করা হয়। তা আমরা মনে করি যে একজন কৃষকের দ্বারাই আজকে আমাদের পেটে অন্ন ঢুকে, কারণ কৃষকের পরিশ্রমের বিনিময়ে আজকে আমরা ভাত খেতে পারি। কৃষকের বিনিময়ে আমরা অনেক জায়গায় শাক সবজি বিভিন্ন ধরনের এই ধরনের সব কিছু নিত্যপণ্য জিনিস আমরা উপভোগ করতে পারি বা কিনে আমরা আহার করতে পারি। অতএব আমরা কৃষককে সবসময় সম্মান এবং শ্রদ্ধার সাথে আমরা ওনাদের সাথে কথা বলতে হবে, কারণ ওনাদের পরিশ্রমের কারণে আজকে আমরা এই সব নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা খেতে পারি। তো এই কৃষকের আনন্দ, কৃষকের পরিশ্রমের বিনিময়ে আমরা আজকে এতটুকু পর্যন্ত এসে আজকে আমরা দেখতেছি কৃষকের কী অত্যন্ত পরিশ্রমের বিনিময়ে এই ধান করতে হয়। যখন জ্বালা ফেলাতে হয়, জ্বালার পরে এটা বিছনা থেকে আরেক জায়গায় উঠে নিতে হয়, উঠে নিয়ে এখানে আরেক জায়গায় রোপণ করতে হয়, সে জায়গায় থেকে আবার এখানে মেডিসিন ইউজ করতে হয়, সার ওষুধ এগুলো দিতে হয়। দেওয়ার পরে এগুলো দেখা যায় যে অনেক ধরনের পোকামাকড়ের আক্রমণ হয়। এই আক্রমণ থেকে ফসলকে রক্ষা করার জন্য কৃষকের অনেক ক্লান্ত পরিশ্রম হয়। ওই পরিশ্রমের ভিত্তিতে দেখা যায় মেডিসিন দেওয়ার পরে, পোকামাকড় মারার পরে যে ধান যদি সফল হয়, তখন অনেক ভালো উন্নত মানের ধান আসে। ধানগুলো দেখা যায় অনেক ধরনের যদি ফসলে যদি কোনো জায়গায় যদি মেডিসিন বা কম হয় বা পোকামাকড় আক্রমণ হয়, সে জায়গায় ধানের চিড়া বলা হয় আর কি, ভুসি হয় অনেক আর ধান হয় কম। তো ওই জায়গায় যদি ফসল ভালো হয়, তাহলে এখানে দেখেন যে ধান সবগুলাই হয়, ভুসির সংখ্যা কম থাকে। কৃষকে এই ধানের জন্য অনেক ক্লান্ত, অনেক পরিশ্রম, অনেক ধরনের কষ্ট করে এই মাঠে। রাত দিন নেয় তাদের, তারা এই পরিশ্রমের পিছনে পড়ে থাকে। তা আমরা সকলে কৃষকদেরকে আমরা ভালোবাসি, ওনাদের ভালোবাসায় আমরা আজকে এই ধান, এই চাউল, ডাউল, এই যে সব ধরনের নিত্যপণ্য জিনিসের উৎপাদন কৃষকের মাধ্যমে হয়। তা আমরা কৃষককে ভালোবাসি, কৃষকেরকে আমরা চিরকৃতজ্ঞ মনে করি, তাদের জন্য আমরা যে এইগুলো সব পেয়েছি।